প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। আজকে অত্যন্ত সংক্ষেপে তোমাদেরকে তোমাদের পাঠ্য বিলাসী গল্পটির কাহিনী আমি বর্ণনা করছি। এই গল্পের লেখক হচ্ছেন আমাদের আধুনিক বাংলা সাহিত্যের ক্ষণজন্মা একজন বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো বিলাসী গল্পের কাহিনীটি এরকম। গল্পের প্রধান চরিত্র হচ্ছে গল্পের বর্ণনাকারী ন্যাড়া। তো সে গ্রামের একটি স্কুলে পড়তো। 2.5-2 ক্রোশের বেশি পথ পাড়ি দিয়ে সেই স্কুলে যাতায়াত করত। তো স্কুলে যাওয়ার আসার পথে গ্রামের ছেলেরা যেসব ঘটনা ঘটায় সেগুলো তাদের ন্যাড়াদের, তার দলবলদের নিত্যদিনের একটা ঘটনা ছিল। তাদের কাছে কাছে খোঁজ থাকতো কার গাছের আম পাকলো, কার গাছের কাঁঠাল পেকে গিয়েছে, কার আনারসের রং ধরেছে, এসব আর কি। এই গ্রামের ছেলেরা, তাদের যে গ্রামের ছেলেদের যে দস্যিপনা, এই গল্পের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে আমরা দেখতে পেয়েছি, ফুটিয়ে তুলেছেন গল্পের লেখক। তো ন্যাড়া স্কুলে আসা যাওয়ার পথে তার একজন সঙ্গী পেয়েছিল, সে ছিল মৃত্যুঞ্জয়। এই গ্রামেরই একটি ছেলে। সে গ্রামের কোনো এক হিন্দু পরিবারের একমাত্র সদস্য। তার বাবা মা, ভাই বোন কেউই ছিল না। সে তার পৈতৃক সম্পত্তি হিসেবে পাওয়া একটি পোড়ো বাড়িতে থাকতো, যেটিতে ছিল আম কাঁঠালের বাগান, এবং এই বাগানটি সে প্রতি বছর ভাড়া দিয়ে তার সারা বছরের খরচ জোগাড় করত। যার ফলে ন্যাড়ার কাছে, সে অষ্টম শ্রেণীর ছাত্র ছিল আর কি, তার কাছে প্রচুর মানে কিছু নগদ টাকা পয়সা থাকতো এবং এগুলো সে খাওয়াতো। সরি, এটা ছিল মৃত্যুঞ্জয়ের কাছে থাকতো এই টাকাগুলো। তো তার এই আম কাঁঠাল বাগানের যে ভাড়া দেওয়ার টাকাটা সে ন্যাড়াদেরকে খাওয়াতো। তো এই জন্য অনেক গ্রামের অনেক ছেলেরা তার সাথে খাতির করতো এবং সে একটি ভালো ছেলে ছিল মৃত্যুঞ্জয়। কোনো কোনো সময় কোনো কোনো ছেলেদের বাবা তার কাছে এসে সাহায্য নিত। তো যাই হোক, আসা যাওয়ার পথে মৃত্যুঞ্জয়ের সাথে ন্যাড়ার দেখা সাক্ষাৎ হতো। তো হঠাৎ শুনতে পেল মৃত্যুঞ্জয় অসুস্থ। ন্যাড়া খোঁজ নেয়নি, কিছুদিন মানে মৃত্যুঞ্জয় অসুস্থ অবস্থায় পড়েছিল তার বাড়িতে। তো একসময় গল্পের যে বর্ণনাকারী সে মৃত্যুঞ্জয়কে দেখতে গেল। তো যাওয়ার সময় সে ওই প্রকাণ্ড পোড়ো বাড়ি, বাগান বাড়ি, সে বাড়িতে একটি পুরনো ঘরে পড়েছিল মৃত্যুঞ্জয় এবং ধবধবে সাদা বিছানায় শয্যায় শায়ী ছিল মৃত্যুঞ্জয় এবং তার পাশে একটি মেয়েকে সে দেখল। মেয়েটি আর কেউ নয়, এই গল্পের নায়িকা চরিত্র বিলাসী। বিলাসী হচ্ছে ওই গ্রামেরই মালোপাড়ার এক সাপুড়ের মেয়ে। তো সে মৃত্যুঞ্জয়ের সেবা শুশ্রূষার জন্য ওই বাড়িতেই তার সাথে অবস্থান নিয়েছিল। তো যাই হোক, কিছুদিন পরে গ্রামের একটি লোক ছিল, এটি আমরা যেটাকে বলা হয় ভিলেন, খল চরিত্র এই গল্পের, নালতের মিত্তির, মৃত্যুঞ্জয়ের একমাত্র খুড়া। সে মৃত্যুঞ্জয় সম্পর্কে গ্রামে নানান কথা রটিয়ে বেড়াতে শুরু করলো যে মৃত্যুঞ্জয় তার বংশের ছেলে হয়ে এই মেয়েটির সাথে সে একই ঘরে বসবাস করছে এবং তার হাতে রান্না করা খাবার খেয়েছে, তাতে তাদের জাত গিয়েছে এবং এতে সে সফল হলো। নালতের মিত্তির সে খেপিয়ে তুলল গ্রামের ছেলেদেরকে এবং একসময় দলবল সহ অনেক লোকজন এসে ওই মেয়েটিকে, মৃত্যুঞ্জয়কে ঘরে রেখে গ্রাম থেকে বের করে দিল এবং এ সময় তাকে শারীরিকভাবেও প্রহার করা হয়েছিল। ওই সময় ছিল ন্যাড়া ওই দলে ছিল এবং সে মেয়েটিকে রক্ষার চেষ্টা করেছিল। তো যাই হোক, এভাবে কিছুদিন পার হলো এবং তখন ন্যাড়া গল্পের যে বর্ণনাকারী সে সন্ন্যাসগিরিতে যোগ দিয়েছিল। এক বছর সে সন্ন্যাসগিরিতে থাকার পরে গ্রামে ফিরে এলো। ফিরে আসার পর সে মালোপাড়ার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন দেখতে পেল একটি ঘরের দাওয়ায় বসে আছে মৃত্যুঞ্জয় এবং বিলাসী পানি আনতে গিয়েছে। তো জল আনতে গিয়েছিল বিলাসী। বিলাসী ফিরে আসার পরে সে জানলো যে তারা বিয়ে করেছে এবং তাদের যে বিয়ে হয়েছে, এই বিয়ে হওয়ার কারণে তাদের গ্রাম থেকে সমাজচ্যুত করা হয়েছে। নালতের মিত্তির ছিল এটার মানে সামনের ভাগে, সম্মুখ ভাগে। তো যাই হোক, বিলাসী এবং মৃত্যুঞ্জয় তারা তাদের সংসার জীবন পরিচালনা করত। সাপুড়ের মেয়েকে বিয়ে করলে যা করতে হয়, মৃত্যুঞ্জয় সাপ ধরত। তো ন্যাড়া প্রস্তাব দিল যে আমি তোমাদের সাথে যোগ দেব এবং তার অনুনয় বিনয়ে একসময় বিলাসীরা রাজি হয়ে গেল তাদের সাথে নেওয়ার জন্য এবং তারা সমানভাবেই তিনজনে গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ওই অঞ্চলে সাপ ধরতে শুরু করলো। তো যাই হোক, একসময় একদিন ওই সাপ ধরার সময় কিছু মন্ত্রতন্ত্র সে আমাদের এই গল্পে, বিলাসী গল্পে দেখি যে মৃত্যুঞ্জয় শিখতে পেরেছিল এবং মৃত্যুঞ্জয়ের নাম বেশ ছড়িয়ে পড়েছিল এই গ্রামে যে একজন ভালো সাপুড়ে হয়ে গেছে, মৃত্যুঞ্জয়ের সাথে থেকে ন্যাড়াও একজন ভালো সাপুড়ে হয়ে গেছে। যাই হোক, একদিন একটি খবর এলো যে একটি সাপ ধরতে হবে। মৃত্যুঞ্জয় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, বিলাসী তাতে বাধা দিয়েছিল, যেটা আগেও করতো যে আজ মঙ্গলবার, আজ শনিবার, এগুলো বলে তাদেরকে নিবৃত্ত করতো সাপ ধরা থেকে। এটাকে বিলাসী অপছন্দ করতো, ভয় করতো, কোনো বিপদ হবে এই আশঙ্কায়। যাই হোক, বিলাসীর কোনো বাধাই তারা না শুনে তারা চলে গেল সাপ ধরতে। বিলাসীও সাথে গিয়েছিল। একটি গর্তে মৃত্যুঞ্জয় দেখতে পেল যে সাপের গর্ত, এবং সেখানে বিলাসী বলেছিল যে এখানে কাগজের টুকরো টুকরো আছে, সাবধানে কাজ করো। একটি সাপকে, খরিস গোখরো, এটিকে ধরে নিয়ে এলো মৃত্যুঞ্জয় এবং বিলাসী বলল যে আরও সাপ আছে। তো মৃত্যুঞ্জয় এটা কানে তোলেনি। এক পর্যায়ে একটি গোখরো সাপ একেবারে দাঁড়িয়ে উঠে তাকে ছোবল মারল এবং তখন সে বলল যে তার হাত থেকে রক্ত বের হচ্ছে। সে দেখালো মৃত্যুঞ্জয় ন্যাড়াকে এবং বিলাসীকে, এবং তারা সাথে সাথেই ন্যাড়ার হাতে বাঁধা মৃত্যুঞ্জয়ের কাছ থেকে পাওয়া যে কবচ, সাপের বিষের রক্ষা কবচ, সেটিকে মৃত্যুঞ্জয়ের হাতে বেঁধে দিল, বিভিন্ন শিকড় বাকড় তার মুখে দিল চিবানোর জন্য। কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। এক পর্যায়ে মৃত্যুঞ্জয় বমি করে দিল এবং তখন বিলাসী একেবারে কান্নায় ভেঙে পড়ল। সে বুঝতে পেরেছিল তখন বিলাসী যে ঘটনাটি খুব একটা ভালো মনে হচ্ছে না। এক পর্যায়ে গ্রামের নানান ওঝা বৈদ্যকে ডাকা হলো সাপের বিষ নামানোর জন্য। তারা তাদের মতো করে বিভিন্নভাবে চেষ্টা করতে লাগলো সাপের বিষ নামানোর জন্য, কিন্তু কারো কোনো চেষ্টাতেই কাজ হলো না। এক পর্যায়ে মৃত্যুঞ্জয় সে মারাই গেল সাপের এই সাপের ছোবল থেকে যে বিষ তাকে আক্রান্ত করেছিল, মৃত্যুঞ্জয় মারা গেল। এবং মৃত্যুঞ্জয় সৎকারের পর 7 দিনের মাথায় বিলাসী তার ঘরে থাকা নানান বিষের সংগ্রহ ছিল মৃত্যুঞ্জয়ের ঘরে, বিলাসী বিষ পানে আত্মহত্যা করল। এবং এই গল্পের এভাবেই একটি পরিণতি হয়েছে। আমরা দেখতে পেয়েছি গল্পটির একটি করুণ পরিণতি, একটা ট্র্যাজেডি। তো যাই হোক, পরিশেষে কিছু কথা লেখক আমাদের পাঠকদের উদ্দেশ্যে বলেছেন যে তাদের এই যে বিলাসী এবং মৃত্যুঞ্জয়ের যে তাদের যে কাহিনী, এটি আসলে আর কিছুই নয়, মানব মানবীর যে প্রেম ভালোবাসা, এটি একজন মানুষকে কতটা শক্তিশালী করে দেয় এবং কতটা শক্তিশালী হলে পরে একজন মানুষ তার জাত ধর্ম ত্যাগ করে একজন নারীর সাথে সংসার বাঁধতে পারে। তো যাই হোক, এই কথাগুলো বলে লেখক গল্পটি এখানে শেষ করেছেন এবং গল্পের বর্ণনাকারী ন্যাড়া, তার মুখেই গল্পটি আমরা শুনেছি। তো এই গল্পের যে আমাদের জন্য যে পাঠকদের জন্য বা আমাদের যে শিক্ষার্থীদের জন্য মেসেজ, সেটি হচ্ছে যে বিলাসী হচ্ছে একটি সাধারণ সাপুড়ে পরিবারের মেয়ে, একটি চরিত্র, নারী চরিত্র। আর মৃত্যুঞ্জয় হচ্ছে গ্রামেরই একটি হিন্দু পরিবারের ছেলে। তাদের উভয়ের যে প্রেম তাদেরকে সংসার বাঁধতে সাহায্য করে এবং এক পর্যায়ে মৃত্যুঞ্জয়ের মৃত্যু হলে দেখা যায় যে বিলাসীও তার সাথে সাথে আত্মহত্যা করে। এভাবেই গল্পের শেষ। যাই হোক শিক্ষার্থীরা, তোমরা গল্পটি টেক্সট পড়বে। তোমাদের যে সমস্যা সেটি হলো তোমরা টেক্সট পড়তে চাও না। আমি তোমাদেরকে বলবো তোমরা টেক্সট পড়বে, অবশ্যই পড়বে। টেক্সট পড়লে তুমি শুধুমাত্র যে পরীক্ষা পাশের জন্য সাহিত্য পড়ছো তা না, ভবিষ্যৎ জীবনে বাংলা সাহিত্যের বিভিন্ন প্রয়োজন পড়লে বা বাংলা সাহিত্যের এইসব সম্পদ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে এইসব মানে লেখা, এই গল্পগুলো বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ, তুমি এ সম্পর্কে জানতে পারবে এবং তোমার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও তুমি এগুলোর সাহায্যে উপকৃত হতে পারবে। তো যাই হোক, আজকের ক্লাস এখানে শেষ। আজকের মতো তোমাদেরকে বিদায় জানাচ্ছি। পরবর্তীতে আরও ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে।